হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানুবি রহমতুল্লাহ আলাইহি, তার কাছে এক জাহেল আসছে, মূর্খ মানুষ, দোয়া চাইছেন, হুজুর একটু দোয়া করেন আমার জন্য। কি দোয়া করবো? বলে আল্লাহ যেন আমার একটা বাচ্চা দেয়। তো হুজুর দোয়া করছেন। কিছুদিন পর ওই লোক আবার আসছে, এসে বলে হুজুর বাচ্চা তো হয় না, মানে বলার ধরনটা এমন, কি দোয়া করলেন কবুল হইল না। পাবলিকের অনেক এমন চিন্তা আছে যে আমাদের হুজুর যদি দোয়া করে তো কাম হয়ে যাবে। তাহলে থানবী রহমতুল্লাহ আলাইহি তো ছিলেন হাকিমুল উম্মত, মানুষের পালস ধরতে পারতেন, পালস, ডাক্তাররা যেমন পালস ধইরা রোগ নির্ণয় করে, হাকিমুল উম্মত মানুষের দিলের অবস্থা বুঝতেন। তো রোগ ধরে ফেলছেন, ধরে জিজ্ঞেস করতেছেন তুমি যে বারবার আমারে দিয়ে দোয়া করাইতে চাও, তুমি বিয়া করছো? বাচ্চার দোয়া করাও যে বিয়া করছো? কয় না, বিয়া করি। তুমি বিয়া করো নাই, বাচ্চা হইব কেন? তো জাহেল মানুষ যেহেতু আজব এক প্রশ্ন করছে, জাহেলরা মাঝে মধ্যে এমন প্রশ্ন করে বসে, মাঝে মাঝে মনে চায় চল লাগাইয়া দিই। তো ওই বেটাও হাকিমুল উম্মতকে জিজ্ঞেস করছে, হুজুর আল্লাহ তাআলা কি বিয়া ছাড়া বাচ্চা দিতে পারেন না? এখন আপনারা কোন দিতে পারেন কিনা? কথা কয় না, বিয়া ছাড়া বাচ্চা দিতে পারেন না? তো হযরত ঈসা আলাইহিস সালাম হলো কেন? বিয়া ছাড়াও বাচ্চা দিতে পারে। তা হাকিমুল উম্মত বলে হ্যাঁ কথা ঠিক আছে, আল্লাহ তোমাকে বিয়া ছাড়াও বাচ্চা দিতে পারে। হাকিমুল উম্মতের জবাবটা আমরা তো থাপ্পড় দেওয়ার কথা চিন্তা করি, হাকিমুল উম্মত এমন উল্টা পাল্টা প্রশ্নের জবাব দিতেন, থাপ্পড় লাগাইতেন, জবাবই থাপ্পড়, মানে এমন জবাব দিয়ে দিতেন এই বেটা হাকিমুল উম্মতকে কেন আর জিন্দিগিতে কোনো মৌলবীর কাছে যায় এই কথা বলব না, সোজা হয়ে গেছে। তো হাকিমুল উম্মত বলেন হ্যাঁ, খেয়াল করেন জবাবটা আপনারা বুঝছেন কি বুঝেন নাই, আপনাদের চেহারা দেখলে আমি বুঝব। হাকিমুল উম্মত বলেন হ্যাঁ আল্লাহ তোমারে বিয়ে ছাড়াও বাচ্চা দিতে পারে, কিন্তু তোমার কষ্টটা একটু বেশি। কি বুঝছেন? বুঝেন নাই, বুঝলে একটা প্রতিক্রিয়া হতো এরকম। তোমার কষ্ট একটু বেশি হবে মানে বুঝেন নাই, বিয়া ছাড়া যদি বাচ্চা দেয় তো বউ তো নাই, তো বাচ্চা কোথেকে আইব, তোর পেট থেকে বেরিব, তাহলে তো তোর কষ্ট একটু বেশি, ওইটা বলতে চাইছে না ওই বেটা তো সোজা হয়ে গেছে। আচ্ছা বলেন এই লোকের যে বাচ্চা হইল না কেন হইল না? টার্গেট করছে কিন্তু টার্গেট অনুযায়ী কাজ করে। তিন নাম্বার, সেই কাজটাকে নিয়ম মেনে করতে হবে। কি মেনে? তো কয় জিনিস হলো? তিনটা। বলেন, এক নাম্বার টার্গেট ঠিক করা, দুই নাম্বার টার্গেট অনুযায়ী কাজ করা, তিন নাম্বার সেই কাজটাকে নিয়ম মেনে করা। এই তিনটা কথা আল্লাহ তাআলা আল্লাহ তাআলার বলার যে ধরন কাইফিয়ত, ওই হিসাবে আমি যে আয়াতটা পড়েছি ওই আয়াতে আল্লাহ বলেছেন। আল্লাহ কি বলেন? ওমান আরাদাল আখিরাহ ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। এক নাম্বার টার্গেট বানাও আখিরাত, আল্লাহ বলতেছে। ওয়া সাআ লাহা সা'য়াহা, এবং যে ওই অনুযায়ী কাজ করবে, ওয়া হুয়া মুমিন, সেই কাজটাও যদি ঈমানের সাথে করে, তো আল্লাহ বলেন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা, তার কাজ বিফলে যেতে আমি দেব না, বিনিময় যাজা অবশ্যই দিয়ে দিব, আমি কৃতজ্ঞ, কৃতজ্ঞতা প্রকাশ করব, তার কাজের কৃতজ্ঞতা হবে মানে তার যাজা বিনিময় দিয়ে। দেখেন, দুনিয়ায় আমরা মাঝে মধ্যে ব্যর্থ হই, হচ্ছি প্রতিনিয়ত, আখিরাতেও যদি ব্যর্থ হই তো কারণ কি হবে? কারণ একটাই হবে, দুনিয়ায় সফলতার জন্য আল্লাহ যে তিন জিনিস নির্ধারণ করেছেন সেটা আমরা করি নাই, এটাই হবে কারণ, অন্য কোনো কারণ নেই। সেই জন্যে আলোচনার আজকের বিষয় ঠিক করি, এখনো ঠিক করি নাই আলোচনার বিষয়, এই যে এখন ঠিক করতেছি যে মৌলিক এমন চারটা ভুল আমরা প্রায় সবাই করি, যে ভুলগুলোর কারণে আমরা দুনিয়ায়ও ব্যর্থ হই, আল্লাহ না করুন এই ভুলের উপর থাকলে আমরা আখিরাতেও ব্যর্থ হয়ে যাব। বলেন মৌলিক ভুল কয়টা? চারটা। মাশাআল্লাহ। বলেন, আবার বলেন, মৌলিক ভুল কয়টা? চারটা। এক নম্বর মৌলিক ভুল, টার্গেট বানানোর কথা ছিল আখিরাত, প্রায় সবাই আমরা টার্গেট বানাইছি দুনিয়া। আমাদের ব্যর্থতার একটা বড় কারণ এটা, সমাজের সব যত বিশৃঙ্খলা আছে মূলে এটা টার্গেট আখিরাত। বলে টার্গেট আখিরাত কেমনি বানাইলাম? আপনি সমাজ দেখেন, নিজেকে যাচাই করেন। আমি কিছু উদাহরণ দিব আমাদের বড়দের, সেই উদাহরণকে সামনে রাখেন, নিজেকে ওই উদাহরণের আয়নার সামনে দাঁড় করান, দেখেন মিলে কিনা। যদি মিলে তো আমারও টার্গেট দুনিয়া হয়ে গেছে।
গ্রামের একজন মহিলা ফজরের নামাজের পর এই ঘরে যায়, ওই ঘরে যায়, ওই বাড়ি ওই বাড়ি, কি দাদি কি হয়েছে, কি সমস্যা? তো বুড়ির জবাব, আমার মুরগি আছিল বিশটা, খোয়ারা আছে উনিশটা, একটা পাই না। খেয়াল করে, একটা মুরগি খুঁজতে খুঁজতে সারা গ্রাম শেষ করে ফেলাইছে, মুরগি পায়। কয়টা মুরগি? আরে কথা বলে না, কয় মুরগি? এক মুরগি হারিয়ে গেছে, সারা বাড়ি খুঁজা শেষ, অস্থির। অথচ এই মহিলা না পড়েছে ফজরের নামাজ, না পড়েছে এশার নামাজ, তার কোনো পেরেশানি নেই। কেন? কারণ তার টার্গেট দুনিয়া, দুনিয়ার মুরগি হারায় গেছে পেরেশান। টার্গেট যদি আখিরাত বানাইতো তো ফজরের নামাজ না পড়লে সে কানতে কানতে বেহুশ হয়ে যাওয়ার কথা। টার্গেট তো দুনিয়া। দেখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মধ্যে মৌলিক যে পরিবর্তনগুলো আনতে পেরেছিলেন, অনেক মৌলিক কিছু পরিবর্তন আনছেন অনেক। তার মধ্যে একটা মৌলিক পরিবর্তন ছিল এটা, সমস্ত সাহাবীর দিলকে নবী আলাইহিস সালাম দুনিয়া থেকে আখিরাতমুখী বানিয়ে দিতে পারছিলেন। সব সাহাবী, একজন বাদ নাই। যেমন একটা হাদিস শোনাই আপনাদেরকে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে এনেছেন দশ হাজার একশো বাউন্ন নম্বর বর্ণনা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তাবিঈদেরকে উদ্দেশ্য করে বলতেছিলেন কথাটা। কাদেরকে বলেন না? আমি জিজ্ঞেস করতেছি, কখনো কোনো কথা জিজ্ঞেস করলে ভাববেন কিছু কথা বলার আছে আমার, এই জন্য জিজ্ঞেস করতেছি। এটা কোরআনের তরিকা, এটা হাদিসের তরিকা। কোনো বিষয় গুরুত্বপূর্ণ হইলে জিজ্ঞেস করে তার মনোযোগ আগে আকর্ষণ করে নিতে হয়। হযরতে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী আলাইহিস সালাম বিদায় দিচ্ছেন ইয়ামনের দিকে, একই বাহনে বসা। নবী ডাকলেন, ইয়া মুআজ। হযরত মুআজ বলেন, লাব্বাইকা সাদাইকা রাসূলুল্লাহ, জি হাজির তো। আবার ডাক দিলেন, ইয়া মুআজ, জি হুজুর হাজির তো। আবার ডাক দিলেন, ইয়া মুআজ, জি হুজুর হাজির তো। হযরত মুআজ বলেন, এই যে বারবার ডাকতেছে, মনে করেন আমি অনেক দূরে আছিলাম। লাইসা বাইনি ওয়া বাইনাহু ইল্লা মুখারাতার রাহিল, নবী আলাইহিস সালাম আর আমার মাঝখানে শুধু বাহনের মধ্যে যে হেলান দেওয়ার জন্য, পেছনের জন্য ধরার জন্য যে একটা কাঠ লাগানো হয়, ওই শুধু কাঠটা। তো নবী বারবার কেন ডাকতেছে? মনোযোগ আকর্ষণের জন্য। দেখেন না, আল কারিয়া, আল্লাহ জিজ্ঞেস করে, আল কারিয়া মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া, প্রথমে বললেন কারিয়া, এরপর আবার নিজেই কয় কারিয়া কি জিনিস, আবার কয় ও নবী আপনি কারিয়া চিনেন নাকি? আরে এতবার বলার দরকার কি, বলে দিলেই তো হয় কারিয়া কারে বলে। এটা মনোযোগ আকর্ষণ, যে গুরুত্বপূর্ণ ব্যাপার আসতেছে। তো বলেন, আমিও যখন জিজ্ঞেস করব তো বলবেন তাবিঈ কাদেরকে বলতেছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ? তাবিঈদেরকে। এ এবার বলেন তাবিঈ চেনেন আপনারা? হ্যাঁ চিনেন? দেখি বলেন তো। মাশাআল্লাহ, পোলা করে দেখি পারে, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আবার বলেন ঠিক করে, জোরে কোন একজনে। সাহাবীদের পরে একটু করলে তো হইব না, পুরাটা কইতে হইব, মাদ্রাসার ছাত্র পাওয়া লাগবে, এই সাধারণ মানুষ তো পুরাটা কইতে পারবো না। জি জি, ওইটাই শুনতে চাইছিলাম। সাহাবীদেরকে যারা ইমানের সাথে দেখেছে, ওই ইমান অবস্থায় যারা মৃত্যুবরণ করেছে, তাই না? হ্যাঁ, এটা একটা ভুল ব্যাখ্যা, এটা শুনতে চাইছিলাম, কারণ এটাই প্রচলিত প্রচলিত আমাদের সমাজ। তাবিঈ কাকে বলে? যারা ইমানের সাথে সাহাবী দেখছে, ওই ইমান সহ মারা গেছে। আরে ভাই, এটা সাহাবীর ব্যাখ্যা, এটা সাহাবীর ব্যাখ্যা। যারা ইমানের সাথে নবীকে দেখেছেন, ওই ইমান সহ মৃত্যুবরণ করেছে, এটা তাবিঈর ব্যাখ্যা না। সাহাবীর মধ্যে সোহবত শর্ত, নবীকে দেখা শর্ত। তাবিঈর মধ্যে সাহাবীর সোহবত শর্ত না। তাবিঈর মধ্যে শর্ত যেটা আছে ওইটা শর্ত, তাবা শর্ত। ইয়াজিদ সাহাবী দেখছে কি দেখে না? কথা বলে। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের রায় হচ্ছে ইয়াজিদ মুসলমান ছিল, হ্যাঁ, বড় মারাত্মক ফাসিক ছিল, কিন্তু ঈমান ছিল। ওই ঈমান সহ বাহ্যিকভাবে তার মৃত্যু হয়েছে কি হয় নাই? হয়েছে। সাহাবী দেখছে কি দেখে নাই? দেখছে নিজের বাবা মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু সাহাবী। কিন্তু ইয়াজিদকে কে তাবিঈ বলে? কে তাবিঈ বলে? বলে না। কেন বলবে না? আপনাদের ব্যাখ্যা অনুযায়ী তো ইয়াজিদের তাবিঈ করার কথা না। ইয়াজিদ তাবিঈ না কেন? ইয়াজিদের মধ্যে সাহাবীর সোহবত আছে, ঈমানও আছে, কিন্তু সাহাবীর তাবা নাই, সাহাবীকে অনুসরণ করে নাই, সাহাবীর মতো জীবন সাজায় নাই। এই জন্য ইয়াজিদকে তাবিঈ বলা যায় না। তাবিঈর জন্য তাবা শর্ত, সাহাবীর জন্য সোহবত শর্ত। বুঝতেছেন নি কথা? আমার কথা না তো, কোরআনের কথা। والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان। কিয়ামত পর্যন্ত যারাই সাহাবীদের পদাঙ্ক অনুসরণ করে চলবে, বাস্তব হচ্ছে তারা সবাই তাবেঈ। যার কারণে ইমামে আবু হানিফার নামের সাথে যখন রাজি আল্লাহ লাগায়, তো আমাদের কিছু লামাযহাবি ভাই আমাদের বিরুদ্ধে বলেন, হানাফিরা কত শয়তান দেখছে, ইমামে আবু হানিফারে সাহাবী বানায় দিছে। বলে কেন রে?
ওই সাহাবীর শেষে রাদিয়াল্লাহ লাগায়, হেরা ইমামে আবু হানিফার সাথে রাদিয়াল্লাহ লাগাই দিছে। বলে আরে সাহাবী ছাড়াও রাদিয়াল্লাহ লাগানো যায়। বলে কেমনে বুঝলাম? ওই যে সূরা তাওবা আয়াত একশো, আরে আমার কোন দিকে লয়ে গেলি না তোরা? ওয়াসাবিকুন আল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, এটা হচ্ছে সাহাবী। ওয়া আতফ আল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান, যারা সাহাবীদের পদাঙ্ক অনুসরণ করে পুরাপুরি। তার মানে আল্লাযীনা ইত্তাবাউহুম এরা সাহাবী না। কেন মাতুফ মাতুফ আলাইহির গায়ের হয়? ওয়াও এবং এবং বাঙালি যারা আছেন বুঝেন, এবং এর আগেরটার পরেরটা এক হয় না। আমার কাছে জায়েদ আসছে এবং ওমর আসছে, জায়েদ আর ওমর কি এক ব্যক্তি? আল্লাহ বলতেছেন যারা সাহাবী এবং যারা সাহাবীর অনুসরণ করছে পুরাপুরি মানছে, আল্লাহ উভয়ের ক্ষেত্রে বলতেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। বাদ দেন, বাদ দেন, আজাইরা পেছালে লাগে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তাবিঈদেরকে ডেকে বলছেন, ইন্নাকুম আকসারু সালাতান ওয়া আকসারু সিয়ামান ওয়া আকসারু জিহাদা মিন আসহাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাকিন কানু খায়রাম মিনকুম। ও তাবিঈরা, তোমাদের নামাজ বেশি, তোমাদের রোজা বেশি, তোমাদের জিহাদ বেশি সাহাবীদের থেকে। তাইলে তাবিঈর আমল সাহাবীর চেয়ে বেশি কার কথা? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ বাঁচাইছে। ওই জমানায় ফেসবুক আসিল না, তাইলে পোলাপাইন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে পোস্ট দিয়া পোষায় লইতো বেটারে যে কই লোকে তাবিঈর আমল বলে সাহাবীর চেয়ে বেশি। হায় মাথা মোটা। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছেন সহিহ হাদিস, ইন্নাকুম আকসারু সালাতান ওয়া আকসারু সিয়ামা ওয়া আকসারু জিহাদা মিন আসহাবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাকিন কানু খায়রাম মিনকুম। তার মানে এটা মনে করো না তোমাদের আমল বেশি, তোমরা সাহাবীর চেয়ে সেরা। না না, সেরা কিন্তু তারা, উত্তম তারা। তো তাবেঈরা জিজ্ঞেস করতেছেন ঘটনা তো বুঝলাম না, আমল বেশি আমাদের, শ্রেষ্ঠ ওনারা, বিষয়টা কি? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ফাইন্নাহুম কানু আযহাদা মিনকুম ফিদ দুনিয়া ওয়া আরগাবা মিনকুম ফিল আখিরা। কারণ সাহাবীরা ছিল তোমাদের চেয়ে অনেক বেশি দুনিয়া বিমুখ, অনেক বেশি আখিরাতমুখী। এটা ছিল পার্থক্য। সহজে বুঝেন, ছোটবেলায় আমরা লেখাপড়া করছি, খেলাধুলাও তো করছি নাকি? আরে ভাই আমার সাথে দুই একজন হন না, নাহলে তো আমি একা হয়ে লজ্জা পাই। খেলছেন না? খেলছি, কত খেলছেন? কেউ ভাই ধূপখোলা মাঠে গেছেন? নুরুজ্জামান ভাই সহ আমরা এক মাঠে তো খেলতে খেলছি ছোট যখন, লেখাপড়াও করছি, খেলাধুলাও করছি। ও সাক্ষী আছে, আমি মনে করেন না যে আন্দাজে মেরা দিয়ে গেলাম না। আমাদের বড় ভাই নুরুজ্জামান ভাই দেখছে আমি সব জামাতে নষ্ট। তো লেখাপড়াও করছি, খেলাধুলাও করছি।
এখনকার বাচ্চারা লেখাপড়াও করে, খেলাধুলাও করে। আমাদের সাথে এখনকার বাচ্চাদের মূল মৌলিক পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে আমরা করতাম লেখাপড়া, ফাঁকে ফাঁকে খেলতাম, আর এখনকার বাচ্চারা চায় সারাদিন খেলবে, ফাঁক পাইলে পড়বে। বুঝলেন? হিসাব মিলেন আপনারা। ঠিক সাহাবায়ে কেরামের সাথে আমাদের মৌলিক পার্থক্য এটা। সাহাবায়ে কেরামও দুনিয়ার কাজ করছেন, বকরি চড়াইছেন, কৃষি কাজ করছেন, খেজুর বাগানের পরিচর্যা করছেন, ব্যবসা করছেন, আখিরাতের কাজও করছেন। আমরাও দুনিয়ার কাজ করি, এই যে আখিরাতের কাজও করতেছি। পার্থক্য কি? পার্থক্য হচ্ছে সাহাবায়ে কেরাম করতেন আখিরাতের কাজ, ফাঁকে ফাঁকে করতেন দুনিয়ার কাজ, আর আমরা করি দুনিয়ার কাজ, ফাঁকে ফাঁকে করি আখিরাতের কাজ। এটা হচ্ছে মৌলিক পার্থক্য। আমাদের সাথে সাহাবীদের দূরত্বের মূল পয়েন্ট এটা। আমি বড়দের একটা উদাহরণ দিই, তাইলে নিজের সাথে মিলায় নেন টার্গেট দুনিয়া না আখিরাত, কার টার্গেট কোনটা এটা মিলায় নেন। বড়দের কথা, আর দুনিয়া জিফা তালিবুহা কিলাব। বড়রা বলেন আর দুনিয়া জিফা, মৃত্যু জন্তুর মতো দুনিয়া হইল মরা গরু, মনে করে মরা, যার ভোক্তা কুত্তা। আমার সাথে সাথে বলেন তো, মরা গরু খায় কি? মাঝখানটা কথা বলে নি, আমি বড়রা বড়রা বলছেন বলে বলতেছি। আমাদের সমাজে প্রচলিত আছে এটা হাদিস। আমাদের মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, ওনার একটা বই আছে প্রচলিত জাল হাদিস। হুজুর নামটা একটু আক্রমণাত্মক হয়, মানুষ বিনয়ী মানুষ, পরে নামটা পাল্টাইছেন, পাল্টাইয়া দিয়েছেন এসব হাদিস নয়। বাহ মাশাআল্লাহ, এসব হাদিস নয়। ওই কিতাবে আছে এটা যে এই আদ-দুনিয়া জিফা, এটা হাদিস নয়। বাকি কথাটা খুব দামি, বড়দের কথা। আদ-দুনিয়া জিফা, দুনিয়া হচ্ছে মরা জন্তুর মতো, ধরে নেন মরা গরু, বক্তা খায় কে? ওই কথা কয় না, জোরে কম, সবাই কম তো, সবাই বলাইতেছি এই জন্যে, এই জন্য বুঝার লাগবে তো। কেন ময়মনসিংহে মরা গরু বুঝি শকুনে খায়? খায়, শিয়ালে খায় না, শিয়ালেও খায়। আয় আল্লাহ, তাহলে যে বড়রা করলো কুত্তায় খায়, আসামি তো আরো আছে, তো কুত্তার দোষ কেন? হ্যাঁ, এটা হলো বুঝার জিনিস। মরা গরুর শকুনের জন্য হালাল, শিয়ালের জন্য হালাল, কুত্তার জন্য হালাল, তো দোষ খালি কুত্তার কেন? কুত্তার মধ্যে এমন স্পেশাল কিছু বদ স্বভাব আছে যেগুলোর কারণে ও আসামি হয়ে গেছে। ঠিক দুনিয়াও অনেকের জন্যই হালাল, তোমার মধ্যে যদি ওই কুত্তার স্বভাবগুলো আসে তো বুঝতে হবে তুমি দুনিয়াদার হয়ে গেছো, টার্গেট দুনিয়া বানায় ফেলছো, টার্গেট তোমার আখিরাত নাই।
বলে সেই স্বভাবগুলো কি একটু শুনালাম তো আমার সাথে সাথে জবাব দেন। বলেন তো, মরা গরুর শকুন কখন খায়, রাতে না দিনে? হ্যাঁ, রাতে তাল গাছের মাথায় বসে বসে শকুন শকুন জিকির করে। বোঝা গেল শকুনের মরা গরু খাওয়ার একটা কি আছে, টাইম টেবিল আছে। এ বুঝে শুনে বলেন তো, শিয়াল মরা গরু কখন খায়, রাতে না দিনে? বোঝা গেল শিয়ালের মরা গরু খাওয়ার একটা টাইম টেবিল আছে। কুত্তায় মরা গরু কখন খায়? রাতেও খায় দিনেও খায়। বোঝা গেল কুত্তার মরা গরু খাওয়ার কোনো, আহা বলেন না, কথা বলেন, কুত্তার মরা গরু খাওয়ার কোনো, বড় মনের মানুষ তুমি দুনিয়া কামাও, কোনো সমস্যা নাই। এটাও আমাদের বড়দের শেখানো রাস্তা। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আমি যখন নিজের মধ্যে কোনো রোগ অনুভব করি, মারাজ অন্তরের, তো আমি সেই বিষয়ে আলোচনা বেশি বেশি করি। কেন? যে ওই সমস্যাগুলো নিয়ে যত বেশি আলোচনা করি তো দেখি যে ওই সমস্যাগুলো তত দ্রুত আমার কাছ থেকে দূরে সরে যায়। আমারও মাকসাদ এটাই, সাথে আমার মতো যদি কেউ রোগী থাকে তারও যেন উপকার হয়, সেজন্য আপনাদের সামনে কথাগুলো বলা। মনে করেন একটা সবকের মতো আর কি একটা ক্লাস হবে, কিছু পড়া মুখস্থ করার মতো করে আমরা বয়ানটা শুনবো ইনশাআল্লাহ। আজকে তো আমাদের দেশ সেরা ওয়াইজরা আসবে। আমি নিজেকে এই ওয়াইজ বক্তা মনে করি না, আসলে আমার নিজেকে শিক্ষক হিসাবে ভাবতেই ভালো লাগে। ছাত্র, আপনাদের সামনে ছাত্র, আবার কিছু আছে যারা আমার কাছে পড়ে, ওই হিসাবে শিক্ষক মনে করে। কাজ আমার পড়ানো বয়ানো চেষ্টা করি ওইভাবে বুঝায়। তো আজকেও মনে করেন একটা পড়া মুখস্থ করাবো ইনশাআল্লাহ। দোস্ত, যে কোনো মানুষ যে কোনো মানুষ যে কোনো কাজে সফল হওয়ার জন্য তিনটা জিনিস জরুরি। কয় জিনিস বলেন তো? মাদ্রাসার ছাত্র যারা আছে তোমরা জবাব টবাব দিও, তোমরা বেশি ভালো করে মুখস্থ করো, নাইলে কিন্তু মুরগি বানায় দেবো শেষে। হেফজখানায় মুরগি হইছো না, এখন মুরগি বানায়। বলেন, সফলতার জন্য কয় জিনিস জরুরি? এক নাম্বার, টার্গেট ঠিক করা, আমি কি করতে চাই। একজন সুস্থ মানুষ টার্গেট ছাড়া চলতে পারে, একটা গরুও তো টার্গেট ছাড়া চলে না, সে আগায় যায় মানে কি, সে ঘাস দেখছে, টার্গেট আছে তার।
তো যে কোনো মানুষ সফল হওয়ার জন্যে তার প্রথম কাজ হচ্ছে টার্গেট ঠিক করা। বলেন তো, কথা বলেন, কয় জিনিস জরুরি? প্রথম এক নাম্বার টার্গেট ঠিক করা। হ্যাঁ, কথা বলা লাগে। দুই নাম্বার, টার্গেট তো করলাম কিন্তু কিছু করলাম না, তাও সফল হওয়া যাবে না। তো দুই নাম্বার হচ্ছে ওই টার্গেট অনুযায়ী কাজ করা। বলেন দুই নাম্বার। প্রথম কথা কি? টার্গেট ঠিক করা। দুই নাম্বার টার্গেট অনুযায়ী কাজ করা। টার্গেট অনুযায়ী কাজ না করলে সফল হওয়া যায় না।